জীবনের একটা অংশকে বাদ দিলে জীবন তার সমস্তটুকু নিয়ে হাতের মুঠোয় ধরা দিতে পারে। মানুষেরই এক বড় সমস্যা হলো, মানুষ তার জীবনের যে অংশটুকুকে বাদ দিলে পুরোটা উপভোগ করতে পারে, সেই বাদ দেওয়া অংশটুকুর জন্য সে তার সমস্ত জীবনকে উপেক্ষা করে চলে আসার জন্য প্রস্তুত হয়ে যায়। মানুষকে যা ছাড়তে হবে মানুষ তাকেই আরো বেশি আগলে ধরে রাখে। যা আগলে ধরে রাখলে তার জীবন আরো বেশি সুন্দর হতে পারে, তার দিকে সে ফিরেও তাকায় না। সব মানুষ তার জীবনের পুরোটা চাচ্ছে না, সে ক্ষুদ্র এক অংশকেই তার সমস্ত জীবন ভেবে নিচ্ছে, যে জীবনটুকু তার হাতের মুঠোয় ধরায় দেয় না। জীবন এ এক আয়ুষ্কালে আমাদের আর কত কি দিল, তার হিসেব নিকেশ করার আগ্রহ আমাদের নেই। আমরা হিসেব করি জীবন আমাদের কি কি দিতে পারল না, যা আমরা খুব গভীরভাবেই চেয়েছিলাম। যে বদ্ধ জলাশয়ের নিকটে যে আমি আশ্রয় নিতে চাই, আমাকে সেখানে না নিয়ে সমুদ্রের মাঝে নিয়ে গেলেও আমার তৃষ্ণা মিটবে না। গভীর জল মানেই আনন্দ নয়, উত্তাল ঢেউ মানেই প্রশান্তি নয়, বিশালাকার জলের খেলা মানেই তা আমার গন্তব্য নয়। আমি জলাশয় ভালোবাসি মানে আমাকে সেখানেই যেতে হবে, সেটুকুই আমার জীবন।